বাংলাদেশের মানুষের কাছে football যে কতটা প্রিয় তা বোধহয় নতুন করে বলার প্রয়োজন পড়ে না। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা Hamza Choudhury লাল সবুজের ডেরায় যোগ দেওয়ার পর দেশের football নতুন করে শুরু হয়েছে জোয়ার। বাংলাদেশের ম্যাচ হলেই এখন হুমড়ি খেয়ে পড়ে দর্শকরা। যে কোনো মূল্যেই হোক না কেন একটি টিকিট চাই চাই তাদের। তাই তো বাংলাদেশ হংকং ম্যাচের টিকিট ছাড়ার সঙ্গে সঙ্গে আধ ঘন্টার আগেই সব শেষ হয়ে গেল। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ৯ অক্টোবর হংকংয়ের পক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি অনুষ্ঠিত হবে রাজধানীর জাতীয় স্টেডিয়ামে। সবশেষ গত জুনে এই স্টেডিয়ামে ম্যাচ খেলেছিল বাংলাদেশ। সে ম্যাচে হামজা শমিতদের খেলা দেখতে এসেছিলেন হাজারো দর্শক। টিকিট পেতেও বেশ বেগ পেতে হয়েছিল তাদের। তবে হংকংয়ের ম্যাচ সামনে রেখে টিকিট কাটতে তেমন কোনো অসুবিধার খবর পাওয়া যায়নি এখন পর্যন্ত। রোববার অনলাইনে টিকিট ছাড়ার সঙ্গে সঙ্গে মাত্র ২৪ মিনিটের মধ্যেই তা সোল্ড আউট হয়ে যায়। বাফুফের কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার আওয়াল এ ব্যাপারে নিশ্চিত করেছেন। রোববার বাফুফে ভবনের টিকিট বিক্রির কথা নিয়ে তিনি বলেন, আগের ম্যাচের টিকিট বিক্রি হতে কিছুটা সময় লেগেছিল, তবে এবার ঘোষণা দেওয়ার পরের মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায় টিকিট। তাজওয়ার বলেন, সাধারণ গ্যালারি ও ক্লাব হাউস দুই জায়গা মিলিয়ে প্রায় ১৯,০০০ টিকিট বিক্রি হয়েছে। সময় লেগেছে সর্বোচ্চ ২৬ মিনিট বা প্রায় আধা ঘন্টা। প্রশ্ন উঠেছিল, এত দ্রুত টিকিট বিক্রি হয়, কালোবাজারি বা অন্য কোনো শঙ্কা আছে কিনা। জবাবে তাওয়াজ বলেন, এটা শতভাগ খুশির খবর। টিকিট খুব স্মুথলি বিক্রি হয়েছে। সিঙ্গাপুরের পক্ষে ম্যাচের আগে টিকিট সোল্ড আউট হলেও গ্যালারিতে কিছু আসন ফাঁকা দেখা গিয়েছিল। এবার তেমন আশঙ্কা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তাওয়াজ বলেন, সেদিন খেলার এক ঘন্টা আগে গেট বন্ধ করে দিয়েছিলাম আমরা, এবারও তাই করব। কোনো দর্শক যদি সেই সময়ের মধ্যে প্রবেশ করতে না পারে তাহলে আসন ফাঁকা থাকতেই পারে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশিদের পাশাপাশি বিদেশ থেকে অনেকে টিকিট ক্রয় করেছিলেন। হংকংয়ের বিপক্ষেও জার্মানি থেকে উল্লেখযোগ্য সংখ্যক টিকিট কেনা হয়েছে বলে জানান Tajwar. Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.